ম্যাড্রাসটার গাইজ আজকে ডানা খুলবো। এই ম্যাড্রাসটার যেহেতু হয়ে গেল 3 দিন তো হয়ে গেছে, আমরা পায়রা কিনে আনলে 3 দিনের বেশি আটকে রাখি না। আর এটা তো ধরা, ধরা বলতে আসা, তো এর ডানা আমরা কি করে।
নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8টা। তো সেটা বড় কথা না, বড় কথা গাইস সকাল 8টার সময় খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে, কিন্তু ছাদের অবস্থা অতটা ভালো না, পুরো টোটালি ছাদটা নোংরা হয়ে আছে। আর কেনই বা নোংরা হবে না, আমি তোমাদের বলেছি যে আমড়া গাছের পাতা পড়ছে। আমড়া গাছের পাতা পড়তে গাইস এখনও সময় লাগবে 2-3 দিন। প্রতিদিন কুটকুট কুটকুট করে পড়ে যাচ্ছে, যেহেতু পাতাগুলো সবকটা হলুদ হয়ে গেছে। এদিকে আমি সুন্দরী খোপটা খুলে দিয়েছি, যেহেতু রোদটা এখন সকালবেলা ওদের খাঁচায় রোদ লাগে, ঠিক আছে, তো এর জন্য সকালবেলা খাঁচাটা খুলে দিয়েছি যাতে ভেতরে একটু রোদ ঢুকুক। আর এদিকে সানি আছে, সানিও একটু রোদ পাক গাইস। কিন্তু পায়রার খাঁচাটা এখনও খুলিনি, পায়রার খাঁচাটা খোলার অপেক্ষা করছি, এই সূর্য মামাটার অপেক্ষাই করছিলাম। ফাইনালি সূর্য মামার তাপটা পুরো পৌঁছে গেছে। তো সেটা বড় কথা না, বড় কথা আমরা টোটালি ঝাড়টা পুরোপুরিভাবে পরিষ্কার করে নেবো, তারপরে সবকটা পায়রাকে ছাড়বো গাইস। তো চলো বেশি লেট না করে আগে ছাদটা পরিষ্কার করে ফেলি। তো বন্ধুরা ছাদটার অবস্থা তোমরা দেখতে পারছো একদম বাজে হয়ে আছে। এই অবস্থায় আমি পায়রাদের ছাড়তেই পারবো না, তো তার জন্য আগে আগে আমাদের ছাদটা পরিষ্কার করতে হবে। আর ছাদটা পরিষ্কার করার ক্ষেত্রে তো আমরা ম্যাজিক জানি, আমরা জাদু জানি, তাই তো? তো 1 2 3 শাকালাকা বুম বুম পরিষ্কার হয়ে যায়। তো হয়ে গেছে গাইস ফাইনালি পরিষ্কার, দেখতে পারছো পুরো সব দিকে চকাচক হয়ে গেছে। তো এখন আগে আমরা চলো সুন্দরী কাছ থেকে ঘুরে আসি, দেখি আমাদের সুন্দরী মহারানী কি করছে। এই দেখো সুন্দরী দাঁড়িয়ে আছে গাইস। তো সুন্দরীর ভেতরে খাবারটা শেষ হয়ে গেছে, প্লাস খোপটা অনেকটা নোংরা হয়ে গেছে গাইজ। এটা হচ্ছে সুন্দরীর একদিনের পটি, তো একদিনের পটি তো এরকম হবেই, কোনো সমস্যা নেই, আমি পুরোপুরি ক্লিয়ার করে দেবো। আর সুন্দরীকে এখন কিছু খাবার দিতে হবে গাইজ। সুন্দরীর জন্য আমি কী আনবো বলো তো এখন স্পেশালভাবে? এখন স্পেশালভাবে ওর জন্য আনবো আমি গাজর আর একটা আলু আর কিছু সবজি, দেখি পাই কী কী পাই সেগুলো নিয়ে আসবো। তো সুন্দরী টেনশন নিও না, তোমার খাবারটা আমি এখনই নিয়ে এসেছি। আর এদিকে সুন্দরীর সাথী বলতে এখন শুধু সানি আছে, ঠিক আছে, সানি সুন্দরীর সাথী আছে, কোনো সমস্যা নেই। এরা দুজনে এখন নিরিবিলি থাকুক, আমরা চলো এখন পায়রাদের কাছ থেকে ঘুরে আসি। আর এই খাঁচাটা সরিয়ে দেখেছো গাইস কতটা জায়গা হয়েছে এখানে, এইখান দিয়ে আমরা রাস্তা দেখতে পারবো। আগে আমরা পারতাম না রাস্তা দেখতে, এখন আমরা পুরো ভালোভাবে রাস্তা দেখতে পারবো, আমাদের কোনো সমস্যা হবে না। এই দেখো কত গাড়ি যায়। তো গাইস চলো আবার ভেতর থেকে ঘুরে আসি, পায়রার খাঁচার ভেতর থেকে দেখি আমার সব কটা দুষ্টু সোনাগুলো কি করছে। তো গুড মর্নিং সবাইকে, অনেক অনেক গুড মর্নিং। তো গাইজ এদের না, এদের ব্যাড লাক শেষ হবে না কোনো দিন, এদের সাথে সাথে আমারও। কারণ গাইজ কালকে আমি কোথাও গম পাইনি, ঠিক আছে, গম খুঁজতে গিয়ে গম হাঁপিয়ে গেছি, তাও গম পাইনি। এক জায়গা ছিল সে বাজে গম, টাট্টি গম, 38 টাকা করে বলছিল, আনিনি গাইজ, আনিনি। কারণ হচ্ছে বগুলা যাবো, বগুলার থেকেই নিয়ে আসবানি। তো আপাতত আমার এই সাইডে কে বসে আছে সেইটা দেখো, সুলতান আছে, তারপরে পুরো দুটো ম্যাড্রাস বসে আছে। এই ম্যাড্রাসটা আবার ডিম দেওয়ার চিন্তাধারা নিচ্ছে, আর ডিম দেবেই না কেন, ওর জোড়ের সাথে এত মিটিং করলে ডিম তো দেবেই।
তুই নিজে দাঁড়াতে পারিস না ঠিক করে, তুই ডিম দিয়ে কী করবি বল? হ্যাঁ, আগের বার ডিম দিলি বাচ্চা ফোটাতে পারলি না, তোর বাচ্চা তো এখন অন্য কারোর কাছে। হ্যাঁ, এর জন্য ডিম দিস না। তো এ যদি এবার ডিম দেয় আমি কী করবো, ডিমটা তো চেঞ্জ করবোই, তারপরে এদের নিচে আমি প্লাস্টিকের ডিম দিয়ে দেবো, তারপরে তাহলে আর ডিম দিতে পারবে না, মিটিংয়ে রেস্টে থাকবে, মিটিং করতেও পারবে না গাইস। তো আপাতত থাকুক, তোমাদের আমি দেখিয়ে দিই সুলতানের বাচ্চা। এই দেখো সুলতানের জোড়, সুলতানের বাচ্চা নিয়ে বসে আছে। সুলতানের জোড় খুব সুন্দর তা দেয়, বাচ্চাকে নিয়ে বসে থাকে, অনেকটা সময় দেয়, বেশ ভালো কথা। এদের বাচ্চাগুলো খুব সুন্দর হবে গাইস। তো আমরা এবার যাব, এই দেখো আমাদের গিরিবাজের খোপে, গিরিবাজের খোপে যে বাচ্চা ছিল, বাচ্চার খোপে তো তোমরা বলেছো যে এই পটির উপরে কাগজ দিয়ে দিতে, ঠিক আছে? এই পটির উপরে আমি ভাবছি কাগজই দিয়ে দেবো, নাহলে কি বলো তো এই ভেজা ভেজা ভাবটা যাচ্ছেই না। আমি অনেক চেষ্টা করছি তাও ভেজা ভেজা ভাবটা যাচ্ছে না। এইখানে আমি লাইট দিয়ে রেখেছিলাম গাইস, তাও ভেজা ভেজা ভাবটা যায়নি। আর এখানে টোটালি পরিষ্কার করতে গেলে না অবস্থা একদম খারাপ হয়ে যাবে, উল্টো কেস হয়ে যাবে, এখানে পুরো পোকা মোকা বেরিয়ে বাজে অবস্থা হয়ে যাবে, এর জন্য আমি পরিষ্কার করতে চাইছিলাম না। এটা একবার যদি পরিষ্কার না করি এরকম হার্ডি হয়ে যাবে, তারপরে আর কোনো সমস্যা হবে না গাইস। তো আপাতত ও থাকুক এখানে। চুচু বাইরে যাবা? ও চুচু বাইরে একটু ঘুরে বেড়াবা বাইরে গিয়ে? চলো আসো আসো আসো, একটু ঘুরে আসি বাইরের থেকে, আসো আসো। যাবে না, দেখো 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 আমার কি জোরে কামড় দেয়, পুরো কামড় দিয়ে ঝুলে থাকে গাইস। থাকো, সমস্যা নেই, তোমার যেতে হবে না। তো এইখানে তো আছে আমাদের চটিলাল ম্যাড্রাস, চটিলাল ম্যাড্রাসের নিচে ম্যাড্রাসের বাচ্চা ফুটেছে। এখন দেখার বিষয় কয়টা বাচ্চা ফুটেছে গাইস। কালকে আমরা দেখেছিলাম যে একটা বাচ্চা ফুটেছে আর আরেকটা ডিম ছিল, তো সেটাই একটু দেখার বিষয় যে ডিমটা ডিমই আছে না বাচ্চা ফুটে গেছে, এখনও তো আমরা জানি না গাইস। তো বালার বাচ্চাটা বেশ ভালোই হয়েছে, বালার বাচ্চাটা দেখো তাকিয়ে তাকিয়ে সব দেখছে নিচে, ওই দেখো ফুসফুস করে আবার। তো গাইস বালার বাচ্চাটা যে কবে খোপ থেকে বেরোবে, এই দেখো এই ডানার নিচে এই অবস্থা, তার মানে এখনও সময় লাগবে, এখনও এক সপ্তাহ মতন লাগবে খোপ থেকে বেরোতে, এক সপ্তাহ এখনও বালা বালা বউকে খাইয়ে দিতে হবে। আর এরা নাও খাওয়াতে পারে গাইস, এদের আবার সিস্টেমটা দেখেছো? এই দেখো এরা পুরো খেয়ার ফ্যার টেনে একদম রেডি, এরা পুরো ডিম দেওয়ার জন্য পারফেক্টভাবে রেডি। এবার খোপটা ধরেছে দেখেছো, পুরো বড় সাইজের খোপ। তোরা কি খারাপ খোপ ধরিস না? তোরা যে খোপ ধরিস পুরো ভালো, টোটালি ভালো খোপ ধরিস না। এই খোপটা পুরো ক্লিয়ার গাইস, কোনো সমস্যা নেই, এরা ডিম দিলেও আমাদের কোনো সমস্যা হবে না। এই বালার খোপটা খেয়াল করেছো তোমরা? বালার খোপটা কেমন? বালার খোপটায় কিন্তু একদম সমস্যা নেই, দেখেছো? দেখতে নোংরা মনে হলো, মিডিলের জায়গাটা দেখেছো পুরো ডিম বাচ্চা করার জন্য পুরো পারফেক্ট গাইস। তো এরকম খুবই দরকার ছিল, কিন্তু ওরকম ভুল ভবিষ্যৎ হয়ে গেল, কিছু করার নেই, পরিষ্কার করে দেবো ওটা আমি। তো বালা বউ থাকো তুমি এখানে, কোনো সমস্যা নেই। বালা কি হচ্ছে?
বাচ্চাকে ভালো করে খাওয়াবা কিন্তু, বাচ্চারা ভালো করে মানুষ করবা, নাহলে চড়াবো, ঠিক আছে? এইবার আমরা ঘুরে আসি চলো কালিন্দির কাছ থেকে। এই দেখো আমাদের কালিন্দি বসে আছে দুটো বাচ্চাকে নিয়ে। কালিন্দির বাচ্চার গাইস চোখ ফুটে গেছে, ওই দেখো টিভি টিভি করে তাকাচ্ছে। তো বেশ ভালো কথা, এখন দেখার বিষয় গাইস এরা কেমন হয়, এতে সাইজটা কেমন হয় গাইস, আর লেজটা কেমন হয় সেইটাই দেখার বিষয়। তো সেটা আমরা পরেও দেখতে পারবো, কোনো সমস্যা নেই। আর একটু বড় হয়ে যাক, তারপরে ভালো পারফেক্টভাবে বোঝা যাবে। তো এইবার আমরা এদের ছেড়ে দিই, ঠিক আছে? এদের আমরা আটকে রেখেছিলাম। এই দেখো আমাদের এইখানে আছে চিনাটা, চিনাটা তো ডিম তা দিচ্ছে, ওর মতো ডিম তা দিয়ে যাচ্ছে। আর আমাদের এইদিকে কে কে আছে সেইটা দেখো, নাপ্তা আছে, নাপ্তার জোড় আছে, এদিকে মগরা আছে, মগরার জোড় আছে। তো এরা যাতে জোড়া নিয়ে নেয় এটাই আমি চাইছি, আর এদিকে এরা যাতে জোড়া নিয়ে নেয় এটাই আমি চাইছি। উল্টো পাল্টা সিস্টেম যেন হয়ে যায় না, এটা এদিকে একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে মগরা? আর উল্টো পাল্টা সিস্টেম করলে কে করতে পারে বলো তো? এই যে এই শয়তান করতে পারে, এই মগরাটা করতে পারে উল্টো পাল্টা সিস্টেম। এরা দুজন করবে না, এরা দুজন পারফেক্টভাবে জোড়া হয়ে গেছে, আমি দেখেছি, আমি খেয়াল করেছি। নাপ্তাটা ওর পেছনে দৌড়ায়, ও ওর পেছনে দৌড়ায়। তো দেখা যাক কি হয় গাইজ। এই দেখো আমাদের মগরা বেরিয়ে গেছে, ওর জোড়ের সাইডে গেছে। একটু জোরটা চুমা দেবে, জোরের সামনে যায় ডাকবে, তা না, সারাদিন ঘরের ভেতরে বসে থাকে, মাঝে মাঝে নাপ্তার কাছে যায়, অসভ্য। তো এখন সবকটাকে আবার খেতে দিতে হবে, আর সবকটাকে খেতে দেওয়ার জন্য তো সবকটাকে ছাড়তে হবে। তো চলো বেশি লেট না করে সবকটাকে বাইরে ছেড়ে দিই।
আয় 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 আয়। তো ভাই সবকটাকে ছেড়ে দিয়েছি আমি, ছেড়ে দিয়ে অল্প কটা খেতেও দিয়ে দিয়েছিলাম, বাট ভিডিও ওপেন করেছিলাম, চালু করেছিলাম, ফোনে জায়গা ছিল না, দেখি ভিডিও অফ হয়ে গেছে। তো এখন এদের অল্প অল্পই খেতে দেওয়া হয়েছে, এখন এদের আর কটা খেতে দেবো, খেতে দিয়ে একবারে জল খাইয়ে দেবো, কোনো সমস্যা নেই। আয় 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 আয়। আর গাইস যেহেতু সবকটা বাইরে আছে, এখন আমরা এদের খেতে দিয়ে আগে যাবো কাদের কাছে বলো তো? বাচ্চার কাছে। সবকটা বাচ্চা দেখতে, দেখি সবকটা বাচ্চা কেমন আছে। চুচু এদিকে আয়, এই নে, এদিকে আয়, যাবি না। চুচু খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘরে যাওয়ার প্ল্যান নিচ্ছে। আয় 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 আয়। গাইজ ওইগুলো চলে গেছে জলের কাছে, এর জন্য ভাবছি বেশি লেট করবো না, ওদের জলটা দিয়ে দিই। জলটার জন্যই যত সমস্যা, জল ভালো জল না দিলেই যত সমস্যা। হ্যাঁ হ্যাঁ। তো টোটালি ভালো জল আমি ওদের দিয়ে দিয়েছি, যার যার জল খেতে ইচ্ছা করবে এখান থেকে এসে জল খেয়ে যাবে। আর গাইস কে কে পুরো নিখুঁত ভাবে পুরো বসে বসে পারফেক্ট ভাবে চাল খাচ্ছে দেখো, এই দেখো আমাদের কালিয়া দেখো সেই চাল খাওয়া দিচ্ছে। আর আমরা এই ম্যাড্রাসটার গাইস আজকে ডানা খুলবো। এই ম্যাড্রাসটার যেহেতু হয়ে গেল 3 দিন তো হয়েই গেছে, আমরা পায়রা কিনে আনলে 3 দিনের বেশি আটকে রাখি না। আর এটা তো ধরা, ধরা বলতে আসা, তো এর ডানা আমরা কি করে রেখে দিই এতদিন?
তো খুলে ফেলেছি ফাইনালি ডানাটা। আর ডানাটার অবস্থা দেখেছো গাইজ, এ আমার মনে হয় অনেক উড়েছে, উড়ার ফলে ডানার এই অবস্থা, ঠিক আছে? পুরো কেমন পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে কাটতে কাটতে। তো আজকের থেকে পুরো টোটালি ফ্রি। এ যদি ফিমেল হতো তাহলে আমরা একটু বেশি খুশি হতাম, আফসোস মেল, এর জন্য একটা ফিমেল আনতে হবে গাইজ। এটা হচ্ছে কালদম ম্যাড্রাস, ঠিক আছে? দমটা কালো দেখেছো টোটালি, একটা দুটো লোম সাদা এসেছে, ওটা ক্রস ব্রিডের জন্য, কোনো সমস্যা নেই। যাও চলে যাও, পুরোপুরি আজাদ।
আয় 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 আয়
আয় আয় আয় আয় আয় আয় আয় আয় আয় আয় আয় আয় আয় আয়। এখন গাইজ এরা যা খেলো, এদের হামেশা 12টা 1টা অবধি চলে যাবে, সমস্যা নেই। আর তার ভেতরে যদি গম নিয়ে আসি তাহলে তো আরো ভালো কথা, গম দেখে এদের সবকটার আবার খিদে লেগে যাবে গাইজ, যেহেতু গম এদের সবার ফেভারিট। আর শুধু গম খাওয়ানো ভালো না, গমের সাথে অন্য অন্য জিনিসও খাওয়ানো ভালো। শুধু গম খাওয়ালে কি হয় বলো তো, কৃমির সমস্যা হয়, তো এই জিনিসটা ঠিক না। আর আমাদের দেখো, আমাদের সিঙ্গেল কাকা মা চীনার সাথে মারামারি করছে, ওর ক্ষমতা আছে চীনার সাথে জোড়া নেওয়ার। তো এখন আপাতত সবকটা এইখানেই আসে, সমস্যা নেই। আমরা ভেতরে যাব, ঠিক আছে? ভেতরে চলো গিয়ে দেখি সবকটা বাচ্চা ঠিক আছে নাকি। আর ম্যাড্রাস বলতে চটিয়ালের নিচে যে দুটো ডিম ছিল তার কটা বাচ্চা হলো, একটাই কালকে তো দেখলাম একটা হয়েছে, আজকে চলো দেখে আসি আরেকটা ডিমের খবরটা কি।
এরা খাক, সমস্যা নেই, আমরা দেখে আসি গাইজ আর একটা ডিমের খবর কি। চলো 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 তাড়াতাড়ি। ও বাবা, আমি দূর থেকে দেখতে পারছি দুটো বাচ্চাই ফুটে গেছে। ওই দেখো, পারফেক্ট পারফেক্ট তো। কিন্তু বাচ্চাগুলোর সাইজটা দেখেছো? বাচ্চাগুলোর সাইজটা দেখেছো তোমরা কেমন সাইজ হয়েছে? সেই নাপ্তার বাচ্চা যেরকম ফুটেছিল না, যেরকম সাইজ হয়েছিল ঠিক সেরকম সাইজ হয়েছে। আর গাইজ ডিম টোটালি দুটোই ফুটে গেছে। এই দেখো দুটো ডিমই পুরো গুছিয়ে মুছিয়ে এক জায়গায় রেখে দিয়েছে, এর ভেতরে ডিম আবার এর ভেতরেও ডিম গাইজ, ডিমের খোসা। তো গাইজ বেশ ভালো কথা, সমস্যা নেই। আমাদের এদিকে আমাদের ম্যাড্রাসের দুটো বাচ্চাই ফুটে গেছে, এটাই আমাদের জন্য অনেক, কারণ ওদের মার অবস্থা তো তোমরা জানোই কেমন শরীর খারাপ আর কেমন কন্ডিশন। তো এই দুটো বাচ্চা হয়েছে, এইটাই অনেক গাইজ। তো ভগবানকে অনেক অনেক ধন্যবাদ বাচ্চা দুটোকে এই পৃথিবীতে আনার জন্য। এবার তোমাদের দেখিয়ে দিই আমাদের এই দেখো আমাদের মোটা লুলু, এদের দুজনের একটা সে ডেঞ্জারাস নাম দেবো আমি গাইজ। এরা বড় হয়ে যাক তারপরে এদের দুজনের আমি ডেঞ্জারাস খতরনাক একটা নাম দেবো, সমস্যা নেই। এখন শুধু একটাই অপেক্ষা, আর আমাদের ডিম আছে কোথায়? এই জায়গায়, এই চীনার কাছেই আর ডিম আছে, আর কোথাও ডিম নেই গাইজ। চীনা তোমার কাছে শুধু একার কাছে ডিম, আর কারুর কাছে ডিম নেই, তো তাড়াতাড়ি ডিম ফোটাও। তো এদের ডিমটাও আমি এইখানে রেখে দিই, সমস্যা নেই, পরে ফেলে দেবো। আর এই দেখো গাইজ আমাদের চটিলালের বাচ্চা, চটিলালের দুটো বাচ্চাই বেশ ভালো হয়েছে, দুটো সাইজই পুরো পারফেক্ট, তো পুরো একই সাইজ। আর বাচ্চা দুটোর পেটেও খুব সুন্দর খাবার আছে, বাট এদের এখনও গাইজ চোখ ফোটেনি। ঠিক আছে, সমস্যা নেই, এখনও আমাদের অপেক্ষা করতে হবে চোখ ফোটার জন্য, থাকো সমস্যা নেই। সবকটা খাওয়া দাওয়া করে কি করে, ওরে বাবা, সবকটা খাওয়া দাওয়া করে এখন ঘুরে বেড়াবে রোদ দিয়ে। ঠিক আছে, সবকটার খাওয়া দাওয়া যেহেতু কমপ্লিট, এই দেখো এখন বাবুরা কোথায় সেইটা দেখো তোমরা। বাবুরা এইখান দিয়ে কুরু কুরু করে কি খাচ্ছে আমি তো চোখে দেখতেই পারছি না, ওরাই জানে কি খাচ্ছে। আর ওই কর্নারে আগে যাওয়া ওদের অভ্যাস ছিল, এখন একটু কম হয়েছে, কিন্তু এই মাঝে আবার এমন একটা সময় এসছে না, এমন একটা সময় বলতে গাইজ আস্তে আস্তে শীত চলে যাচ্ছে, আস্তে আস্তে গরম আসছে, আর পায়রাগুলোরও বাইরে থাকার রুচিটা বাড়ছে। ঠিক আছে, বাইরের পায়রাগুলো গরমকালেই বেশি ঘুরে বেড়ায়। বেশ ভালো কথা, সমস্যা নেই। এদিকে আমার বাচ্চাটা, বালার বাচ্চাটা, এই দেখো বালার বাচ্চাটা ঘুরে ফিরে সব জায়গায় দেখছে যে কি চলছে এখানে, কি হচ্ছেটা কি। আর এদিকের ভিউটা দেখো গাইস কেমন লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে না? যেহেতু খাঁচার সামনের মুখটা এদিকে দিয়ে দিয়েছি, এর জন্য একটু ভালো লাগছে। আর আমাদের চুচুর জোর দেখো একা একা দাঁড়িয়ে আছে। চুচুর জোরকে আমি সকাল সকাল মেডিসিন খাইয়ে দিয়েছি, মেডিসিন খাওয়ানোর পরে জল ফল ও একা একাই তো খেলো, তোমরা দেখলে খাবারও খেয়েছে, সমস্যা নেই। আর আশা করি চুচুর জোর খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে গাইস। তো এদিকে সব কটা দেখো লাইন দিয়ে পুরো পারফেক্ট লাইন বানিয়েছে, এই দেখো এই কর্নার থেকে শুরু করে এই কর্নার পর্যন্ত। আর এই মিডিলে যেই এই সাদা দাগটা না, এটা হচ্ছে চুনের দাগ গাইজ। আমি চুন ঘরে দিয়েছিলাম, সেই চুন এখানে জল শুদ্ধ ঢেলে দিয়েছিলাম, তারপর থেকে ওইখানে এরকম দাগ হয়ে গেছে গাইজ। বেশ ভালো কথা, সমস্যা নেই। আমড়া গাছের পাতাগুলো দেখলেই আমার খারাপ লাগছে, সব কটা পাতা হলুদ, পাতাগুলো দেখলেই আমার মনে হচ্ছে আরে আমার শুধু ঝাড় দিতে হবে, শুধু ঝাড় দিতে হবে। দেখো সব পাতা হলুদ, সব পাতা। আর কিছুদিনের অপেক্ষা, তারপর থেকে পাতা পুরো বৃষ্টির মতন পড়বে গাইজ। আর যার যার আমরা খেতে ইচ্ছা করে আমার বাড়িতে চলে এসো, পুরো বেজে যাক, সমস্যা নেই। এই দেখো, দেখেছো পুরো কত আমরা, সেটা নোটিস করো তোমরা শুধু। এই তোরা সর, এই নিচে থেকে সর, এই যা ওইদিকে যা, যা ওইদিকে যা, এই মোটা কালিন্দা, এই আবার সরে না, ভয় পায় না ও আমাকে। ঠিক আছে, ভালো কথা, সমস্যা নেই, সরতে হবে না। এত সময় কাটছে সেত সুন্দরভাবে রোদ উঠছে গাইজ, ভালো কথা, এটাই তো আমরা চাই। তো যেহেতু সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।